নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি একটা নতুন ইউনিক রান্নার ভিডিও নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকে আমি কী রেসিপি শেয়ার করব। ঠিকই ধরেছেন, তড়কা। তড়কা বাড়িতে অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খায়, আবার দোকান থেকেও কিনে খাওয়া হয়। এটা তো আমাদের পশ্চিমবাংলার খুবই জনপ্রিয় খাবারের মধ্যে একটা। তবে তড়কা সাধারণত আমরা ডিম দিয়ে বা খাসির কিমা দিয়েই বানিয়ে থাকি বা প্লেন তড়কা আমরা খেয়ে থাকি। আজকে আমি বানাচ্ছি ছানা দিয়ে, একদম অন্য টাইপের রেসিপি, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। মানে যেমন আমরা খেয়ে অভ্যস্ত ঠিক সেরকমই টেস্ট হয়েছিল। অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আমি রান্না করতে করতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে দেব। তো চলুন রেসিপিটার জোগাড় করা শুরু করে দিয়েছি। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখা এই সবুজ কড়াই সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়েছি একটা আলু আর একটা টমেটো আর কয়েকটা আদার কুচো সরু সরু করে কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার সময় অবশ্যই নুনের ব্যবহার করব, কিন্তু হলুদের ব্যবহার এই সময় করব না। সেদ্ধটা একটা কি দুটো সিটি মারলেই হয়ে যাবে। তো ততক্ষণে এখানে বাকি জোগাড়গুলো করে নিচ্ছি। একদম ছোট ছোট করে পেঁয়াজ কেটে নেব। আমি ছুরিতেই কাটতে বেশি পছন্দ করি, তাই ছুরিতে কেটেছি। আপনারা যদি বঁটিতে কাটেন বঁটিতেও কাটতে পারেন, কিন্তু একদম ছোট ছোট করে কাটবেন। কাটিংটা আমি দেখিয়ে দিচ্ছি কোন রান্নায় কিভাবে কাটিং হয়, এটা কিন্তু মেনটেন করতে হয়, তাতে খেতে ভালো হয়। যাই হোক, আমার এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার 10-12টার মতো রসুন এখানে আমি কুচিয়ে নিচ্ছি। আমার যেহেতু ছোট ছোট সাইজের কোয়াগুলো ছিল তাই 10-12টা নিয়েছি, বড় বড় সাইজের হলে 5-6টা নিলেই হয়ে যাবে। খুব ভালোভাবে ফাইনলি চপ করতে হবে। রসুনের পরিমাণ এই ধরনের রান্নাতে একটু বেশিই লাগে। তারপরে কেটে নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একদম ছোট ছোট করে কাটবো। কিভাবে কাটছি দেখে নিন। আগে চির খাইয়ে নিচ্ছি, তারপরে কুচোবো। আর এই তড়কাতে কিন্তু ঝালটা একটু বেশি হয়, ঝাল মেপেই দেবেন, যার যেমন ঝাল খেতে পছন্দ করেন, কিন্তু ঝালটা একটু বেশিই দেবেন। দোকান থেকেও কিনে আশা করি দেখেছেন তড়কা কিন্তু খুব ঝাল হয়। কাটিং করতে করতে এখানে সেদ্ধটাও হয়ে গেছে, একদম গরম গরমই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আলুটা টমেটোটা বার করে রেখে দিচ্ছি। আর এই গরম অবস্থাতেই কিছুটা জল মিশিয়ে ডালটা একটু খুন্তি বা হাতার সাহায্যে চেপে চেপে একটু থেতো মতো করে নেব। এই প্রসেসটা এই সময়তেই করে নেব, কারণ ডালটা যদি একবার ঠান্ডা হয়ে যায় আর কিন্তু এই ঘাঁটা ঘাঁটা মতো আর করা যাবে না, একটুতেই ডালটা শক্ত হয়ে যায়। যাই হোক, আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থায় করে নিয়েছি।
এই সময় মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। ডালটাও সেদ্ধ করে নিয়েছি, কুচোনোও হয়ে গেছে। এবার ছানাটা রেডি করে নিচ্ছি। ছানা রেডি করার জন্য দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা জলের মধ্যে 3 চামচ ভিনিগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একবার দুধটা ফুটে গেলেই দুধটা অফ করে দেব, দিয়ে এই ভিনিগার মেশানো জলটা দিয়ে ছানাটা কাটাবো। লেবুর রস দিয়েও যদি কাটানো হয় তাহলে লেবুর রসটাও এরকমভাবে জলে মিশিয়ে নিয়ে তারপরে দেবেন। এতে করলে কি হয়, ছানাটা খুব নরম আর পরিষ্কারভাবে কাটে। কীরকম পরিষ্কার এই ভিডিওতে দেখে নিন। আমি একদম আনকাট, একদম নো এডিট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যতটা তাড়াতাড়ি এই ভিডিওর মধ্যে দেখছেন ততটাই কিন্তু তাড়াতাড়ি এই ছানাটা কেটে যায় আর এতটা সুন্দরভাবেই কাটে। যাই হোক, ছানাটাও এখানে কাটিয়ে নিলাম, দেখিয়েও দিলাম কতটা ভালো হয়। আপনারাও বাড়িতে যখনই করবেন এইভাবেই করবেন। আর ছানাটা ছেঁকে নেওয়ার পর নর্মাল ঠান্ডা জলে 4 থেকে 5 বার খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে এই যে ভিনিগারের গন্ধটা আছে সেটা একদম চলে যাবে। যাই হোক, এবার চলুন চলে যাই মেন রেসিপিতে। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি। আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। আর আপনাদের যদি মনে হয় যে এতটুকু তেলে রান্নাটা করা যাবে না, আর একটু বেশি নিতে পারেন। এই ধরনের রান্নাগুলো কিন্তু একটু রিচই হয়। যাই হোক, তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুনগুলো। আর এই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, সর্ষের তেলেই এর টেস্টটা বেশি ভালো হবে। রসুনটা একটু ভাজতে সময় দেবো, হালকা একটু কালার এলে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু পরিমাণে কিন্তু বেশি নিয়েছি, তড়কাতে একটু পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো হয়। যাই হোক, যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি। আমি আমার রান্নাঘরে যে সমস্ত ছোটোখাটো জিনিসের ব্যবহার করছি বা ভিডিও বানাতে
যেসব জিনিসের ব্যবহার করছি সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেগুলো আপনারা অনায়াসে অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন। তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। দেখুন এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এগুলো খুব বেশি ভাজা ভাজা করব না, অল্প একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানে আদাটারও পেস্টের ব্যবহার করিনি, আদাটাও গ্রেট করাই দিয়েছি। এই তড়কাতে কিন্তু কুচনো জিনিসেরই টেস্টটা বেশি ভালো আসে। 2 থেকে 3 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করেছিলাম টমেটোটা, সেইটা। টমেটোটা কড়ার মধ্যেই খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ম্যাশড করে নিচ্ছি। দিয়ে এটাও খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ মতো ধনের গুঁড়ো, আর খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলা আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর একটা কথাও বলে দিই, আমার এখানে মশলাগুলো বাড়িতে রেডি করা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে বাড়িতে রাখি। তো এই রান্নার জন্য আপনারা একটু ধনে জিরে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে আলাদা করে মশলা তৈরি করে নিতে পারেন, ওতে টেস্টটা বেশি ভালো হবে। আমি একটু সামান্য জল দিয়ে মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না একদম তেল ছেড়ে আসছে। আমি যেহেতু কম তেলে রান্না করছি সেই জন্য খুব বেশি তেল ভেসে উঠবে না আর একটু হতে সময়ও লাগবে। তবে চোখে দেখে কিন্তু বোঝা যায় যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এখানে আপনারা দেখে নিন কোন অবস্থায় কি হচ্ছে। যাই হোক, মশলাটা এই পর্যায়ে এলে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা হাতে করে ম্যাশড করে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কম তেলে রান্না করেও আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি আর কড়াতেও মশলা লেগে যাচ্ছে না। এটার জন্য প্রথমেই কড়াটা খুব ভালোভাবে প্রি হিট করে নিতে হয়। খুব গরম করে নিলে কড়াটা একদম ননস্টিক হয়ে ওঠে। আলু আর মশলা খুব ভালোভাবে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব যে ছানাটা রেডি করেছিলাম সেটা। ছানার জায়গায় বাজার থেকে কিনে আনা পনিরও গ্রেট করে এর মধ্যে দিতে পারেন। ছানা আর পনির একই টেস্ট আসবে। দিয়ে ছানাটাও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন একদম মিশে যাবে সেই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি, একদমই খুবই সামান্য, 1 চামচের থেকেও কম। যেহেতু ছানার ব্যবহার করছি তো এই রান্নায় চিনিটা দিলে টেস্টটা খুব ভালো খুলে আসবে। যাই হোক, নুন চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। আর যদি জলের প্রয়োজন হয় জল দিতে পারেন, যেহেতু আলু আছে খুব বেশি ঝোল ঝোল হবে না। আমি সামান্য একটু জলের ব্যবহার করেছিলাম। তারপরে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। আর একদম লাস্টে আমি এখানে কসুরি মেথির ব্যবহার করেছি, আপনারা ধনে পাতারও ব্যবহার করতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও আমাকে জানাবেন। জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আর এই রকম সুন্দর সুন্দর সিম্পল ঘরোয়া রান্নার রেসিপি দেখতে, জানতে, শিখতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে যাবেন। এই ধরনের তড়কা খেতে রুটি, পরোটা বা রুমালি রুটির সাথে খুবই ভালো লাগে। তো আমিও আজকে করেছিলাম আটা ময়দা মিশিয়ে পরোটা, খুব নরম হয় খেতে। আপনারাও অবশ্যই রুটি পরোটার সাথেই খেয়ে দেখবেন আর আমাকে জানিয়ে যাবেন। আজকের মতো আসছি, আবারও ফিরে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। টাটা।